চালের গুঁড়োগুলো বানাইছি, বুঝছেন? চালের গুঁড়িগুলো এখন পিঠা বানাবো। পিঠাটা আপনাদেরকে এখন দেখাতে পারবো না, হয়তো বা ভিডিও করে রাখলে অত কালকে আপনাদেরকে দেখাবো আর কি, যে পিঠাটা কেমন হলো। তো পিঠার জন্য কি কি লাগতেছে সেটা একবার দেখে আসি। তরকারিগুলো কেটে রেখেছে কালকের জন্য। এই যে দেখেন, এখানে তিনটা নারকেল কোরানো আছে। তো ওই যে চালের চালটা, চালের গুঁড়িগুলো দেখলেন না, ওইখানে প্রায় দুই কেজি আড়াই কেজি চালের গুঁড়ির মতো আছে আর কি। চালের চালের গুঁড়ি আছে। আজকে ব্লেন্ডারে করছি, বুঝছেন? শীতের দিনের পিঠে কে না খায় বলুন, সবাই তো খায়। আমার চুলগুলো না এলোমেলো হয়ে আসছে, ওই যে দাদুভাইয়ের সাথে তখন দুষ্টামি করতেছি তো, তাই আর কি। তো পিঠা পার্বণ তো করবো বন্ধুরা, আপনাদেরও নিমন্ত্রণ রইল, আপনারাও এসে খেয়ে যাবেন, সেটাই আশা করবো আর কি। আর পিঠা করলে কি একা একা খাওয়াটা কি উচিত আপনারা বলুন? তো এই তো পিঠাটা, পিঠা সবকিছু জোগাড় জানতি করে নিই, তারপরে পিঠা করাটা শুরু করবো। তো এটা আজকে কি পিঠা করবো সেটা কিন্তু এখনো বলিনি, বলবো না। পিঠা করার পরে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিব যে কি পিঠা করছি। আর এখন তো বিকাল হয়ে গেছে, পিঠা করতে করতে রাত্র হবে, হয়তো ওই যে অন্ধকারের একটা শেড পড়ে যাবে আর কি। তাও কি করার আছে বলুন দিনে। আর আরেকদিকে এভাবে বানিয়েছি, কতগুলো পিঠে হয়ে গেছে দেখুন, আরো আছে, এখন আরো হচ্ছে, বুঝছেন? সব মিলিয়ে বন্ধুরা পিঠাগুলো আমি এখানে শেষ করে দিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকুন বন্ধুরা। আগা মানে পরবর্তী যে কি রান্না করতেছি সেটা একবার দেখে নেবেন। রান্নার ভিডিও তো এখনো শেষ হয়নি, মাত্র পিঠার ভিডিওটা শেষ করলাম, তারপরে রান্নাটা শুরু হবে।
হরে হরে গোবিন্দ ভজিয়া দুই বাহু তুলিয়া, গোবিন্দ ভজিয়া দুই বাহু তুলিয়া, নাচিয়া নাচিয়া গাও রে জয় রাধে জয় রাধে গোবিন্দ, জয় রাধে জয় গোবিন্দ, গোবিন্দ ভজ গোবিন্দ জপ, লও গোবিন্দের নাম রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভাত সময়ে শচীরাঙ্গে নামাজে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীরাঙ্গে নামাজে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীরাঙ্গে নামাজে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে। জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরির নাম বিলাই রে গোরা, ঘরে ঘরে হরির নাম বিলাই রে। রাতুল চরণে সোনার নূপুর, রাতুল চরণে সোনার নূপুর, রুন জনু রুন জনু বাজে রে গোরা, রুন জনু রুন জনু বাজে রে। প্রভাত সময়ে শচীরঙ্গে নামাজে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে। গোরা কখন হাসে কখন কাঁদে, দুই নয়নে বাড়ি জরে। গোরা কখন হাসে কখন কাঁদে, দুই নয়নে বাড়ি জরে। মুখে শুধু রাধা রাধা গাই রে গোরা, মুখে শুধু সোনার নূপুর রুনঝুনু রুনু ঝুনু বাজে রে, গোরা রুনু ঝুনু রুনু ঝুনু বাজে রে। গোরা কখন হাসে কখন কান্দে, দুই নয়নে বাড়ি জরে। গোরা কখন হাসে।
মাউনি এদিকে এসো।
মুখে শুধু রাধা রাধা গায় রে। প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়া রে, গোরা চাঁদ নাচিয়া বেড়াই রে।
নাথ হে গোবিন্দ। ফুল তোলা হয়ে গেছে বন্ধুরা, এবার যাচ্ছি। আসো, অনেকটা টাইমে গেছে। আজকে সকাল সকাল সূর্য উঠে গেছে বুঝছেন তো, আমি উঠতে একটু দেরি হয়েছে আর কি, এই জন্য কবুতরের খাওয়াটা দিতে দেরি হচ্ছে। মা মামুনি তো সব কাজ করতেছে, ওই জন্য কবুতরের খাওয়াটা দিতে একটু দেরি হচ্ছে। অনেক কবুতর আসে, দেখুন কিভাবে আসতেছে তারা। এদিকে দিতেছে কেন, সামনের দিকে তো। এবার দেখলেন তো কত কবুতর গুলো আসে। এই খাওয়ার পরও আবার আসবে আমার সাথে দেখা করার জন্য। চিন্তা করলাম তো আপনাদেরকে নিয়ে সূর্যটা নমস্কার করবো। আর দেখুন সূর্যরে ম্যাগে ঢেকে ঢেকে রাখছে, বুঝছেন? আজকে কতদিন পরে সূর্যটা উঠতেছে, তাও ম্যাগে ঢেকে রাখছে। আজকের আকাশটা ভীষণ সুন্দর, বলুন খুব ভালো লাগতেছে না আকাশটা? ছাদে যেতে পারলে ভালো হইতো আর কি, এখন ছাদে যাওয়ার আর সময় নেই, ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়। আজকের আকাশের রংটা না ভীষণ সুন্দর। এ দেখুন ওরা, আমি যে বলি যে ওরা আমাকে ঢং দেখায়, দেখুন ঢং দেখায় কিনা। আকাশটা ভীষণ সুন্দর, এই জন্য আপনাদেরকে দেখাইতে নিয়ে আসছি। অনেকদিন পরে এই আকাশটা পেলাম। আর গাড়িগুলো না শুধু শুধু হর্ন বাজা। ট্রেনটা সামনে চলে আসছে, দেখুন সামনে চলে আসছে।
আর আমি এক কাপ চা খাবো সামনে সোফায় বসে, তারপর পূজা দিতে যাবো, বুঝছেন। সকালবেলার এক কাপ চা দারুণ লাগে খেতে। তার আগে কিছু কথা বলে নি বন্ধুরা, চাটা রেখে এখান থেকে গিয়ে পূজা করব, পূজা করে রান্না করে যাব। তো রান্না করে যাওয়ার আগে বলি বন্ধুরা, লাইক কমেন্টস করতে ভুলবেন না। রান্নাটা পুরোপুরি দেখবেন, দেখে আপনাদের ভালো লাগলে আর কি একটা লাইক দিবেন। লাইক দিলে খুব ভালো লাগে বন্ধুরা, খুব ভালো লাগে। সেটার ভাষা প্রকাশ করলাম না। আর একটা কমেন্টস পড়তে না ভীষণ ভালো লাগে। এই যে কালকে কালকে কত রাত্র হয়ে গেছে, যখন কমেন্টসের ইয়েতে গিয়ে দেখলাম যে অনেকগুলো কমেন্টস আসছে, তখন ওই কয়েকটা কমেন্টস করলাম। এরপরে চিন্তা করলাম যে কতগুলো কমেন্টস, এতগুলো কমেন্টস করতে গেলে আমার রাত্রে ঘুম আর আসবে না, তো আর করতে পারলাম না, মনটা বড় খারাপ লাগলো। ওই আর কি, আপনাদের কমেন্টস গুলো যখন পড়ি না, মনটা আনন্দ ভরে ওঠে, ভিডিও করার জন্য উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়, বুঝছেন। আর যদি আপনাদের যদি একটু বেশি ভালো লাগে, আপনারা যদি মনে করেন যে এই জিনিসটা আমাদের উপকারে আসবে বা এই জিনিসটা আমাদের শেখা দরকার, তাহলে একটা শেয়ার করে দেবেন। আপনাদের টাইম টাইম লাইন থেকে যাবে থেকে যাবে আর কি। মুখে কথা আসতেছে না তাও বলতেছি, ওই আর কি বন্ধুরা। এই বলে আজকে কাজকর্ম শুরু করবো। কাজকর্ম বলতে রান্না বাড়ি, পূজার ঘরে যাব, পূজাটা করব, তারপরে সে রান্না বাড়িতে যাবো আর কি। চলুন যাই।
প্রথমে ডালটা ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিচ্ছি, বুঝছেন। তারপরে সকালে জল খাবার জন্য সবজি রান্না করবো, বুঝছেন। সবজিটা আপনাদেরকে মনে দেখাইনি না, তো সবজিটা দেখেন সকালবেলা জল খাওয়ার জন্য আর কি। তো এদিকে ফিরে যান বন্ধুরা, একটু নাড়াচাড়া পড়তেছে আর কি, কি করবো বলুন। রান্নার জন্য এখানে ওই যে লঙ্কা আর ইয়া তেজপাতা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ফুটে উঠুক, পাঁচফোড়নটা ফুটে উঠছে, বুঝছেন। আদাটা একটু ভাজা হয়ে গেলে সবজি সবজি দেওয়ার পরে এখানে ভাজা ভাজা সিমের বেশি, বুঝছেন, শুকনো সিমের বেশি ভেজে রেখে দিয়েছি। এখন এটার ভিতরে দিয়ে দিলাম। দারুণ একটা সেন্ট দিতে ভাই।
এবার আমি ময় মশলাগুলো দিয়ে দিচ্ছি, নুন, হলুদ, লঙ্কা, যে টালা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। আবার নুনটা বেশি দিতে যাবেন না, রুটির সাথে খাওয়ার জন্য না, নুনটা যদি একটু বেশি বাড়াবাড়ি হয়ে যায় তাহলে ভালো লাগে না। আর সাথে দিয়ে দেবো চিনি। চিনিটা আপনি স্বাদ স্বাদ মতো দিতে ছেড়ে দিবেন, না দিতে ছেড়ে না, তবে দিতে হয় এই রান্নাতে, কিন্তু দিতে হয়, একটু বেশি হোক আর কম হোক দিতেই হয়। আমি হয়তো একটু বেশি দিলাম, আপনি একটু কমিয়ে দিবেন আর কি। এবার বন্ধুরা একটু উল্টে পাল্টে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা এটা মিশানো হয়ে গেলে আমি চলে যাব ঠাকুর ঘরে, বুঝছেন? ঠাকুর ঘরে গিয়ে আগে ঠাকুর পূজাটা সেরে আসবো। এর ফাঁকে কিন্তু আমার তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, বুঝলেন তো? কাজ যদি এভাবে করেন না, কাজটা অনেক দ্রুত হয়ে যায়। এই তো ঢাকাটা দিয়ে দিলাম। আর হওয়ার পরে, হওয়ার আগে আগে আর কি একটু ওই ধনিয়া পাতাটা ছড়িয়ে দিব। কাঁচা লঙ্কা দিলে দিলাম, না দিলে না, ধনিয়া পাতাটা ছড়িয়ে নামিয়ে নেব, বাস। তারপর আপনাদেরকে দেখিয়ে দিব কত সুন্দর একটা রান্না হয়ে গেল। আজকে আমার মামুনি চলে আসছে ঠাকুর ঘরে আগে আগে, বুঝছেন তো? গোবিন্দের পূজা হচ্ছে, জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দ। নমো ব্রহ্মণ্য দেব ব্রহ্মণ জগৎ শ্রীকৃষ্ণ গোবিন্দ হে কৃষ্ণ করুণ আসেন জগৎ কৃষ্ণ করুণ আসেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্ববাণী সুধদেবী তাং প্রণামি। হরিপ্রিয় নমো বিশ্বরূপায় শিবাজ্য শিবদ্য পদ্মলয় সুবিশ্বপদ্মম পাইবাং দেবী মহালক্ষ্মী। নমস্তে নমস্তে নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সংসার দাবা প্রণয় পারণ্য ঘন ঘন সংসার দাবা ননদিল লোক প্রণয় কারণ্য শৃঙ্গার তনে মন নিরমজনাদ।
যোগদাঞ্চ ভক্তাঞ্চ নিকুঞ্জতপি বন্দে গুরুর শ্রী চরণারবিন্দম। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধন্য তীর্থান হরিভক্ত সঙ্গম কৃতব্য তৃপ্তি ভজত সদৈব কৃতব্য তৃপ্তি গুরুর শ্রী চরণারবিন্দ।
মামনি মা একটা একটা গোপালের একটা চন্দন ফোঁটা দিয়ে যায়, তারপরে তুমি পূজা করো, মা একাদশী জিনিসটা করে নিয়ে আসি, ঠিক আছে? নাথ হে গোবিন্দ হে গিরিধারী।
সর্বঙ্গে সর্বঙ্গে চন্দন লেপে সাজ সাজ গোপাল তোমারে সাজাই, সাজ সাজ গোপাল তোমারে সাজাই। সর্বঙ্গে ফুল দিয়ে সাজ সাজ গোপাল তোমারে সাজাই, সাজ সাজ গোপাল তোমারে সাজাই। সর্বঙ্গে চন্দন লেপে সাজ সাজ গোপাল তোমারে সাজাই। ফুল চন্দন তুলসী দিয়ে সাজ সাজ গোপাল তোমারে সাজাই। সর্বঙ্গে ফুল দিয়ে সাজ সাজ গোপাল তোমারে সাজাই, সাজ সাজ গোপাল তোমারে সাজাই। ফুল চন্দন তুলসী দিয়ে সাজো সাজো গোপাল তোমারে সাজাই।
গোপাল লড়ে না দেখছেন।
সাজো সাজো গোপাল তোমারে সাজাই। সর্বঙ্গে ফুল দিয়ে সাজো সাজো গোপাল তোমারে সাজাই। ফুল চন্দন তুলসী দিয়ে সাজো সাজো গোপাল তোমারে সাজাই। আমার সোনা গোপাল।
আমার গোপাল আসনে বসিয়েছে একাদশীর জন্য বন্ধুরা। ওই যে একটু সেমা রান্না করতেছি, একটু নুন দিয়ে দিলাম, তারপরে এটাকে বসিয়ে দিব। নুন একটু মেখে দিই না, একটু ঘি ছড়াবো। এখানে দিয়ে দিচ্ছি গরম জলটা। এটা হতে থাকুক বন্ধুরা, ততক্ষণ আমি সন্ধ্যাটা করে আসি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঠবাদাম, আবার একটু নেড়ে ছেড়ে দিই। এবার দেখুন একবারে শুকিয়ে ফেলছি, বুঝছেন? চুলাটা বন্ধ করে দিলাম। চুলাটা বন্ধ করে দিয়ে এবার আমি প্রথমে দুধটা মিশাবো। ভালো করে দুধটা মিশে যায়, দুধটা মিশানো হয়ে গেছে। এবার চিনিটা দিব। এখন আর কিন্তু চুলার জালটা কিন্তু জ্বালবো না বন্ধু, চুলার জালটা একেবারে বন্ধ থাকবে, বুঝলেন? তারপরে ভালো করে মিশিয়ে এবার আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, এই জল দিয়ে দিচ্ছি। জলটা একবারে যে গরম তা না, কুসুম কুসুম গরম, ওই যে গরম জলে করা ছিল আর কি। তো এটা দিয়ে এবার আমি ভগবানকে পরিবেশন করব। একটু সুস্বাদু না হলে আচ্ছা ঘিটা দিনে সামান্য একটু ঘি ছড়িয়ে দিব, তাহলে ঘিয়ের ঘ্রাণটা লাগবে আর কি। এটা আমার ঘরের বানানো ঘি, বুঝছেন বন্ধুরা? একটু দিলে অনেকটা ঘ্রাণ হয়ে যায়। ব্যাস রেডি। ভগবানের খাওয়াটা নিয়ে যাচ্ছে একাদশী, একাদশীর দিনের ভোগের খাওয়াটা আর কি। তো চলুন, আর এদিকে কি নিলাম দেখুন তো, এদিকে নিলাম ওই যে কাজু কিশমিশ, তারপরে একটু খেজুর। ভগবানের খাওয়াটা যদি সুন্দর করে না দিই তাহলে ভালো লাগে না বলুন। ব্যাস রেডি। আরেক থালাটাও রেডি করে রাখবো, আর এটা রাত্রে দিব, যেহেতু আমার ফ্রিজ আছে আমি ঢাকা দিয়ে রেখে দিব আর কি। এই হলো ভগবানের থালাটা সাজানো হয়ে গেল বন্ধুরা। এবার চলে যাচ্ছি ঠাকুর ঘরে, দাদু ভাই দুষ্টামি করতেছে। তো বন্ধুরা এখন আমি এবার আমি ঢাকাটা তুলবো, বুঝছেন? ঢাকাটা তুলে আমি কি করবো, এখানে আমি কাঁচা লঙ্কাটা দিলাম না, ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, বুঝছেন? ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এভাবে একটা রান্না করতে পারেন, সকালবেলা সবাই একবারে সোনামুখ করে খেয়ে নেবে, দারুণ টেস্টও হয়। আবার ওই যে সিমের ভাজা সিমের বিচিটা দিলাম না, ওই ওইটার কারণে এটা আরো টেস্ট হয়ে যায়। যে আমার ঘরে একবার খাইছে সে অন্তত পক্ষে এটা বলতে পারবো যে এটা কতটা টেস্ট হয়। আগে কিন্তু আমগো যে নিরামিষ যে নিমন্ত্রণ হইতো না, যেমন আমার শ্বশুরের যে বাৎসরিকটা হইতো, তখনও কিন্তু এই তরকারিটা রান্না হইতো সিমের বিচি দিয়ে, তখন কিন্তু সবাই পছন্দ করতো। ওইটাই বলতেছি। এই তো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ওইদিকে রুটির জলটা বসে গেছে। এবার তো আপনারা বলবেন আপনার তো একাদশী, আপনি রুটি করতেছেন কেন? বাইরে আমার ঘরে আর মানুষ আছে না ভাই, ওই মানুষগুলোর জন্য তো নাস্তা রেডি করতে হবে। দাদুভাই ছোট আছে, মামনি দাদুভাইকে পড়াইতে বসছে, সেটা একটু আমার আমার চিন্তা করতে হবে না, আরেকজন তো আর চিন্তা করবে না। সে আর কি। এই রান্নাটা নামাচ্ছি, উল্টা দিক থেকে তো একটু আলুটা কম আসতেছে, বুঝছেন? এবার ঢেলে দিচ্ছি। এবার আপনারাই দেখুন কত সুন্দর একটা রান্না। এই রান্না কে খাবে না রে ভাই, সবাই খাবে। এবার দেখুন তো পাঁচ মিশালি একটা তরকারি রান্না করছি, সে তরকারিটা কেমন হলো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর একটা তরকারি। জল খাবার নিয়ে সামনের রুমে চলে আসছি, বুঝছেন বন্ধুরা, ছাটা বসানো আছে। তো সকালবেলা জল খাবারটা আজকে কি হবে, ওই যে মামনে নিতে লাগছে, নিতে লেগে আবার এটা রেখে দিচ্ছে। এই যে লাবড়াটা আছে না, লাবড়াটা অন্ধকার দেখা যাচ্ছে। আচ্ছা দাদুভাই অনবরত কথা বলতেছে, বুঝছেন? আপনার দাদুভাইকে একটু বলে দেন তো, একটা অনবরত কথা বলতে নাই, বুঝছেন? এই যে আপনাদের মেসমশার জন্য এটা নিয়ে নিচ্ছি। আজকে তো আমার একাদশী, আমি এ খাওয়াটা খাবো না, তো সেটা আর কি। কি গো ঠান্ডা হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলে আসো। দুইটা রুটি। আর এদিকে দাদুভাইয়ের খাওয়াটাও দেখা দিব, দাদুভাইও খেতে বসছে। তারপরে দুইটার বেশি তিনটা রুটি আমার ঘরে কেউ খায় না রে ভাই। তারপরে এক গ্লাস জল, জলটা দিয়ে দিলাম থালার ভিতরে। তারপরে এবার বলি শুভ সকাল বন্ধুরা।
দেশের জন্য উন্নয়ন কি কম করছে?
না সেটা করছে। এই যে আমার দাদুভাই, দাদুভাইয়ের খেলনাগুলো একটু দেখি নেন। অনেক সময় দেখা যায় যে বিড়ালটা খেতে চলে আসছে। এদিকে ক্ষীর বানাচ্ছি বন্ধুরা, ক্ষীরটা হয়ে গেছে, এখন ক্ষীরটা নামিয়ে নিব পাটিসাপটা পিঠার জন্য। তো ক্ষীরটা নামিয়ে নিই, আর এদিকে দাদুভাইয়ের জন্য পাবদা মাছ রান্না বসাই দিচ্ছি, এটা পরে দেখাচ্ছি। আর এদিকে দেখুন আলুর আলুটারে একটু জিরি জিরি করে কেটে নিয়েছি, আর ওই সাথে পেঁয়াজও আছে। আর এদিকে আছে ময়লা মাছ। তো ময়লা মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে রান্না হবে। কিভাবে কি হচ্ছে সেটা পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখে মন্তব্য করবেন বন্ধুরা। দেখাইতে হতে এদিক সেদিক হয়ে যাচ্ছে বন্ধুরা, আর কেউ কিছু মন্তব্য করবেন না বন্ধুরা, মন্তব্য করবেন না এ কারণে বলতেছি আজকে একাদশী দিন রান্না করতেছি সেটা নিয়ে। ঘরে বন্ধুরা আমি এক নিজে একজন একাদশী করি, ঘরের সবাই কিন্তু আমিষ খায়, তাহলে কি আমি রান্না করব না?
আর যারা বলেন তারাও আসলে কি বলবো আমি বুঝতে পারতেছি না। তো এদিকে ফিরে যান, এদিকে ফিরে এ আলু পেঁয়াজের সাথে, আলুর সাথে পেঁয়াজের সাথে না, আলুর সাথে কি করতেছে সেটা একবার দেখুন। একটা বড় গামলায় লাগতেছে, স্বাদ অনুযায়ী নুনটা, নুনটা একটু বেশি পড়লে আমার সমস্যা, একটু লঙ্কা, হ্যাঁ হলুদটা। এখানে আমি ওই ধনিয়া পাতাটা দিব না, সামান্য একটু চিনি দিলাম, একটু স্বাদ, স্বাদের ব্যালেন্সের জন্য আর কি। অনেক সময় দেখা যায় যে আলুটা পানসা পড়ে, তো আলু পানসা পড়লে অনেক সময় দেখা যায় যে খাইতে আর ভালো লাগে না বলুন, তো ওই জন্য আর কি এটা দেওয়া। এটাকে ভালো করে মেখে নিলাম। আর এদিকে আমার মনে হয় দেখা মাছের ভিতরে একটু নুন হলুদটা মেখে রেখে দিই, একটু তেল দিয়ে, তাহলে কালারটা সুন্দর হবে আর কি। এরকম ভাবে কত রান্না করছি রে ভাই, এখন আর ওই যে সবসময় সবকিছু, এই যে ছোট মাছ, ছোট মাছ তো বাছতে অনেকটা সময় লেগে যায় বুঝছেন, ওই জন্য আর হয় না আর কি, হয়ে ওঠে না, খুব কমই হয়, হয় না যে একবারে তা না। আমার ঘরে তো আমি ভালোই রান্না করি এগুলা, আর অন্য ঘরে দেখা যায় যে এগুলো রান্নাই হচ্ছে না। এখনকার যুগের মানুষ অনেক শান্তিপ্রিয় মানুষ। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে তো, এবার আলু আসলে হচ্ছে দেখা যাচ্ছে কাজকর্ম করে আসলাম, তারপরে সে পিঠা বানানোর জন্য ফিরতে হলো, সকালবেলা জল খাবারটা তৈরি করে দিলাম, ছেলে আবার অফিস গেল, সে নিয়ে সবকিছু নিয়ে একটু ব্যস্ততা বেশি আর কি। এবার এদিকে এসে আপনাদেরকে দেখাচ্ছি কি মাছ রান্না করতেছি দাদু ভাইয়ের জন্য আর কি। এই যে মাছ ছোট্ট একটা বাসনে করে বসাইছি, তাও কিন্তু মাছ কম না বন্ধুরা। তো নামাই, তারপরে আপনাদেরকে আবার দেখাই, আপনাদেরকে ওদিক থেকে এদিকে নিয়ে আসলাম আর কি। এবার বন্ধুরা আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে তো, ফাঁকা করে এই যে ময়লা মাছটা দিয়ে দিলাম। ময়লা মাছ দিয়ে কি করবো, আলু দিয়ে ঢাকা দিয়ে দিই, বুঝছেন, শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা আর কি। আপনারা কি জানেন গল্পটা? না জানলে আমার থেকে জানে নেবেন কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে। কি দেখতেছেন, পোড়া যাচ্ছে? আর জল ঢালে ভাই, পোড়া যাবে কোথায়, বুঝছেন না? জল ঢালে দিলে আবার পোড়া যাবে। এবার নেড়ে ছেড়ে ভালো করে নেড়ে দিই না, নামানোর আগে আগে তারপর ধনিয়া পাতাটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
দারুণ স্বাদের একটা তরকারি হয়ে যাবে। জলটা মনে হয় বেশি কমাবো না, বুঝছেন? এবার চতুর্দিক দিয়ে একটু ধনিয়া পাতা ছড়িয়ে, খুব সুন্দর করে ধনিয়া পাতাটা ছড়িয়ে তারপরে হালকা একটু ঢাকা দেবো, বুঝছেন? বেশি ঢাকা দেবো না। ঢাকা যদি বেশি দিই না তাহলে তো একটা ধনিয়া পাতার সেন্টটা অন্য গন্ধ হয়ে যাবে, তাই না? একটু করে ঢাকা দিলাম, ধনিয়া পাতার গ্রানটা মাছের গায়ে ছড়িয়ে যাক, তারপরে নামিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিলাম, ঢাকাটা সরিয়ে এখন নামিয়ে নিচ্ছি। নামানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। নামানোর পরে বন্ধুরা দেখুন তো কত সুন্দর হয়েছে না রান্নাটা। কে সব রান্নাই শেষ হয়ে গেছে। এই যে পাবদা মাছটা দাদু ভাইয়ের জন্য রান্না করছি, বুঝছেন? আর এদিকে ওই যে সকালবেলা লাবড়াটা করলাম, আর ডালটা আছে, এটা দিয়ে আজকে ওরা খেয়ে নেবে খুব ভালো মনে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। নমস্কার।
চালের গুঁড়োগুলো বানাইছি, বুঝছেন? চালের গুঁড়োগুলো এখন পিঠা বানাবো। পিঠাটা আপনাদেরকে এখন দেখাইতে পারবো না, হয়তো বা ভিডিও করে রাখলে অত কালকে আপনাদেরকে দেখাবো আর কি, যে পিঠাটা কেমন হলো। তো পিঠার জন্য কি কি লাগতেছে সেটা একবার দেখে আসি।
তরকারিগুলো কেটে রেখেছে কালকের জন্য। এই যে দেখেন এখানে তিনটা নারকেল।